এই মোট তিনটি লঞ্চই বরিশাল ঘাটে, বরিশাল launch ঘাট থেকে launch. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসায় আমিও ভালো আছি। তা দর্শক শ্রোতা, নিয়ে আসলাম আজকে দুই তিন দিন পরে বরিশাল launch ঘাট থেকে লঞ্চের আপডেট। দর্শক, ঈদের উপলক্ষে কিন্তু আজকে একটি launch কিন্তু বেশি আছে, প্রায় দিন কিন্তু দুইটি launch যায়, আর সেই ক্ষেত্রে কিন্তু আজকে তিনটি launch বরিশাল ঘাটে আছে। একবারে ঢুকে হাতের ডান সাইডে কিন্তু আছে অ্যাডভেঞ্চার এক, অ্যাডভেঞ্চার এক আছে। অ্যাডভেঞ্চার একের সাথে পাশাপাশি কিন্তু আরো দুইটি launch আছে। মাঝখানে কিন্তু মাঝখানে কিন্তু আছে সুন্দরবন পনেরো। দেখতে পারতেছেন এখানে কিন্তু অ্যাডভেঞ্চার একেরও সিঁড়ি নামানো আছে, আছে সুন্দরবন পনেরো। ঈদের উপলক্ষে কিন্তু আজকে বেশ তিনটি লঞ্চই বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে। আর ঈদের বাকি কিন্তু আজকে দিন বাদে কিন্তু আর তিন দিন বাকি আছে, আর তিন দিন বাকি আছে ঈদের। সেই ক্ষেত্রে কিন্তু যাত্রীদের যাত্রীদের একটু চাপ পড়ারই কথা। আছে শুভরাজ নয়, আর শুভরাজ নয়, সুন্দরবন পনেরো, অ্যাডভেঞ্চার এক, এই মোট তিনটি লঞ্চই বরিশাল ঘাটে আজকে আছে। তার ওই সাইডে কিন্তু দেখতে পারতেছেন যে বরিশাল থেকে ভোলার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যায়, আর সেই launch. দর্শকরা দেখতেই পারলেন যে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে আজকে কি launch যাইতেছে।